এই কাকা, আজিমপুর যাবেন? আমার নানা শ্বশুরের বাসা যাবো।
আজিমপুর কোন জায়গায় যাবেন?
কি করছো?
ও কি কাকু, আপনি কানে শুনেন না? মোর স্বামী কইতাছে এমন নানা হরের বাসায় যাইব। মোরা বরিশাল যখন আইছি।
আপনার নাম বাসা রুট নাম্বার কত?
কি কাকু, আপনি তো লোক ভালো দেখতেছি না। আপনি কি ঢাকা শহরের নতুন আছেন কাকা? এটা ঢাকা শহর কাকা, এটা গ্রাম না কিন্তু। হ্যাঁ, ঢাকা শহর। আরে আমার নানা শ্বশুর সে বরিশাল থেকে আইসে ঢাকা শহরে দুই হাতে টাকা পয়সা কামাইছে, বাড়ি গাড়ি সব করছে। আপনি কিচ্ছু জানেন না। আপনার ভিসা পাসপোর্ট কিচ্ছু নাই কাকা। আপনার রিক্সা নিয়ে কোনো লাইসেন্স আছে? নাই তো। তা চিনবেন কিবা করে? আমার নানা শ্বশুরের নাম হচ্ছে আজমল ব্যাপারী, এক নামে সবাই চেনে দেশের। তাহলে সে বাড়ির ঠিকানা আমার কন দেখি।
বাসা নাম্বার কত? রুট নাম্বার কত?
দূর হ, হ্যাঁ রে কইয়া লাভ নাই কাকা, আপনি যান দেখি। নানার বাসা চিনেন না, আইছেন ঢাকা শহরে রিক্সা চালাইতে। যান, যান, যান।
হ্যাঁ জানে মা, ঢাকা শহরে রিক্সা চালক, প্রত্যেকটা রিক্সা চালক মনে হচ্ছে জমিদার, কথা বললে কেমন ছটাং ছটাং করে ওঠে। জানে মান, তুমি মাইন্ড করো না। আচ্ছা, আমরা যেন কই যাইতেছিলাম, আজিমপুর না আজমপুর, একটু মনে করে দেখো তো।
হুনো হুনো হুনো, শিক্ষিত মানুষ যারা আছে হেরা মনে হয় আজিমপুর কয়, আর মগনাহান যে মূর্খ আছে এরা মনে হয় আজমপুর কয়।
চুপ চুপ চুপ, আমরা যে অশিক্ষিত এটা কিন্তু কাক কওয়া যাবি না। আমি কিন্তু একেবারে অশিক্ষিত না জানে মান, আমি ক্লাস 8 পর্যন্ত পাশ করছি।
ও কি, তুমি 8 পর্যন্ত পাশ করছো, মুই যে 5 পর্যন্ত পাশ করছি।
ও আল্লাহ, 8 আর 5, 8, 9, 10, 11, 12, আমরা দুজন মিলে তো 12 ক্লাস পাশ করছি।
হয় হয় হয়, মোরা অশিক্ষিত। নেও নেও নেও, মোর নানারে ফোন দাও।
আচ্ছা আচ্ছা, হ্যালো
সুন্দর বাড়ি, মোর যে কি ভালো লাগতাছে।
হ্যালো, এই ধরছে ধরছে ধরছে।
দাও মোরে দাও, মোরে দাও, মুই একটু কথা বলি। হ্যালো নানা, আপনি কেমন আছেন? মোরা তো ঢাকা শহর আইয়া পড়ছি। আপনি বাড়ি কই? এই রিক্সাওয়ালারে কইছি, বেড়ার মুখ লইয়া যায় নাই, স্যান স্যান কইরা গেছে গা। মুই তো চিন্তাছি না কমনে আমনের বাসা। হয় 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 হয়।
কি শয়তানের শয়তান রে, মোবাইলটা নিয়ে গেল।
মুই আর মোর নানা ওদের বাসা কেমনে যাবো শোনা, সব ঠিকানা তো ওই মোবাইলের ভিতরে। স্যামরা মোর মোবাইল লইয়া কেমনে গেল কেন? হায় রে আল্লাহ, স্যামরারে পাইলে জুতা দিয়া দুইটা দিয়া জিগাইতাম কেমনে মোর হাতে থেকে মোবাইল লইয়া যায়। মুই বরিশাইল্লা মাইয়া, স্যামরা কি জানে?
তুমি কি জন্য আমার হাত থেকে তুমি মোবাইলটা নিয়ে গেলা? মোবাইলটা নিয়ে চাদরা কথা বলতেছিলা, চাদরা থাকলে তো মানুষ মোবাইলটা নিবেই।
মোর কথা শুনো, তোমার মতন একটা ব্যাককল রে বিয়া কইরা মুই মাটি খাইছি, মোর জীবনটাই মাটি হইয়া গেল। যাও দেখি মোর লাগে একটা ঠান্ডা পানি লও, মোর গলাটা হুগাইয়া কাঠ হইয়া গেছে।
সে পাবনা থেকে আইসা বরিশালের একটা মেয়ের সাথে ঘর করতেছি, তখন বাঘের কাছে বসবাস করতেছি জান, সেসব কথা বাদ দিলাম, তোমাকে আমি ভালোবাসি জান, এই জায়গায় রেখে আমি তোমাকে যেতে পারবো না। তুমি যদি আবার হারায় ফেলি তোমাকে, আমি তোমাকে সাথে নিয়ে যাবো জান, চলো।
চলো।
ভাই আমারে এক বোতল হাফ লিটার পানি দিয়েন তো, একটা দেন। 20 টাকা ভাই, হাফ লিটার পানির দাম ভাই 20 টাকা। আপনি আমাদের এলাকায় যান, আমাদের গ্রামে যান, হাফ লিটার পানি না 100 লিটার পানি খাবো ভাই, এক টাকাও নেবো না। ঢাকা শহরের মানুষ পানি বেচে বড় লোক হয়, বুঝছেন? আর ঢাকা শহরে আইসি হাফ লিটার পানির দাম 20 টাকা নেন, আপনারা তো নেবেন না, কারা হইব জানাচ্ছেন। চলেন।
দাদা আসবো?
এসো।
আপনার চা।
Thank you. Nadira, মনটা খুব খারাপ লাগছে। লাইলি এবং তার স্বামীর ঢাকায় অনেক আগে এসে পৌঁছানোর কথা, এখনো আসলো না। কোথায় যে কি করতেছে, আমার তো মনটা ছটফট করতেছে। কি করি বলো?
আপনার যে নাতি আর যে গবের মার্কা জামাই, দেখেন কোথাও আড়াই গেছে কিনা।
এত করে বললাম ঢাকায় আসার দরকার নাই, চাকরির দরকার নাই। বললাম বরিশাল একটা দোকান দিয়ে দেই, সেই দোকানে বসে কাজ করো, সুন্দরভাবে চলো। না, হবে না, চাকরি একটা তার করাই লাগবে, তার নাকি এগুলো চলবে না।
হ্যাঁ চলবে কেমনে, আপনার যে নাতি আর যে নাতির জামাই, এখন তো ঢাকা শহরে তার সব যাচ্ছে। ওই যে বলো তো, বলো তার কিরা চাকরি দেবে?
তুমি দাদু একটা ফোন দাও তো।
দাদা শোনেন, আমার ফোনে না টাকা টোকা নাই, আমি কল টল দিতে পারবো না।
তা তো আমি ভালো করেই জানি। আমি যদি কখনো তোমাকে মোবাইলে একটা কল দিতে বলি, তোমার ফোনে টাকাও থাকবে না, তোমার ফোনে চার্জও থাকবে না। এটাই আমার কপাল।
আচ্ছা, এটা নতুন বিষয় না, তোমার কলটল দেয়া লাগবে না, তুমি থাকো।
আপনি খালি খালি চিন্তা করতেছেন, ওরা কি অবশ্য শিশু নাকি? ওরা কিছু বোঝে না? রাস্তাঘাট না চিনলে কি হয়েছে? এখন মানুষ জিগে জিগে দেশ বিদেশ চলে যেতেছে, মনে হয় ঢাকা নেমে একটু ঘোরাঘুরি করতেছে, জীবনে তো ঢাকা আয় নাই, এখন এই উসলে একটু ঘোরে।
আমার নাতনিকে আমার বাসায় আসতে পারবে না? তার কি এই বাসার আসার অধিকার নাই?
আইতে পারবেন না কেন? আইবে। আপনি আর আপনার নাতি মিললা লাইলিয়ে লাইলি জামারি দিয়ে মাথায় তুইলে নাচেন, আমারে ডাইকেন না।
এই বেটা, তুই আমার চিনস? গরম দেখাস কেন? হলে একটা টান্দা ছিঁড়া ফালামু।
ওই মিয়া, আপনার চিনন লাগবো কে? বদমাশি করার জায়গা পান না? আপনি মনে চিনেন? মুই লাইলি বেগম, তো এমন সোহার দিমু সোহারের তাহলে 7 দিন পর্যন্ত ঘুমায়া যার থাকবি।
ও বেটা, তুই আমার বড় চিনিস? আমারও চিনিস? হ্যাঁ, আমার বউ কাছে জন্মে তারা তোর চামড়া খুলে ডুকডুকি বাজাইতাম, বুঝতে পারছিস? ফাজিল। দেখছো জান, ভয় পাইছে। আমার চেনে তো, ও তো জানে যে আমি কে।
তুমিও এক্সের পাগল। মুই একটা রূপসী মাইয়া, সুন্দরী মাইয়া, মোর দিয়ে বেড়ারা তাকাইবো না কার দিকে তাকাইবো? তুমি কয়ডারে ধমক দিবা? আর মুই যদি একটু চাপা না পিটাইতাম, বেড়া তো তোমারে পিটাইয়া থেতলাইয়া থুইয়া যাইতো। হেয়া তুমি জানো?
এ তুমি কি করছো লাইলি বেগম? ও থেতলা থুয়ে যাবে আর আমি বসে বসে কি আঙুল চুষতাম? আমি ওর থেতলা একদম পিষা ফেলাইতাম। আমি কে? আমার গায়ে কি শক্তি নাই? ছোটবেলা থেকে আমার চাচাতো বোন খালাতো বোনটা আমার সিংহপুরুষ বলে ডাকতো।
কি কইলা মজলু মিয়া? তোমার খালতো বোনেরা তোমার সিংহ বইলা ডাকতো? দাঁড়াও, হেইয়া মুই বাইতে যাইয়া লই, তোমার খবরও চুড়ামু, তোমার খালতো বোনেরও খবর চুড়ামু।
জান, তুমি রাগ করতেছো কি জন্য? আমি তো ওইভাবে কই নাই জান।
হেয়া কি মুই কইছি? বল থাকলেই হয় না, সাহস লাগে। বেড়া দমক হইনা তো প্রায় প্যান ভিজাইয়া ফেলাইছিলা। ও কি, মুই তো তোমার লগে কথা কইতে কইতে মোর খালতো ভাইয়ের কথা ভুলাই গেছি। চলো তুই দোকানে যাই, নাম্বারটা তো মনে আছে, হেয়া দিয়া ফোন দিব, চলো।
চলো। আঙ্কেল, আজমত ব্যাপারীর বাড়ি চেনেন আপনি?
জি। না তো চিনি না।
চেনেন না? আরে কি সুন্দর বাচ্চা রে, ঢাকা শহরের বাচ্চা। আঙ্কেল কোলে নিলে কি বা টাকা দেওয়া লাগে?
না না, নেন নেন।
একটু কোলে নেই? দেখছো?
এলা সুন্দর না?
দেখো, আমরা আমাদের বাবু এরকমই হবো না? তুমি তো যে সুন্দর সুন্দর।
ঠিক কইছো। না না, ভাবি দিন বউর লাগে ঠিক মতন কথা কয় না। মোর আইসি দেইয়া কি ভাবি নারাজ নাকি?
কেন তোমরা আসছো, এতে তাদের নারাজ হওয়ার কি আছে?
আমার বাড়ি কে বেজার হইল আর কে খুশি হইল তাতে আমার কি আসে যায়? আমার নাতনি আসছে, আমার নাতি জামাই আসছে, আমার বাড়ি তারা বেড়াবে, আমি খুশি হলে সেটা হলো আসল জিনিস।
না না, তো ঠিক কথাই কইছে। আমরা কি সারা জীবন মানুষের বাসায় পেট পালার জন্য আসছি নাকি? আমার একটা চাকরি হইলে পারে একটা ফ্ল্যাট নেব সুন্দর দেখে, আমরা দুইজন থাকবো, বউ আর আমি। মাঝে মধ্যে নানাক দাওয়াত করব, সেই লেভেলের খাবার দাবার খাওয়াবো, তখন ভাবি কিন্তু আমরা দাওয়াত করে খাওয়াবো। সারা জীবন পেট পালার জন্য আসি নাই। না না, শুধু আমার জন্য মন ভরে দোয়া করে দেবেন, আর কিচ্ছু লাগবে না। না না,
দোয়া তো করি, তুমি যদি ভালোভাবে একটা চাকরি করো, তোমার যদি সফলতা আসে তার সবচেয়ে আমারই ভালো লাগবে।
না না, তুমি তো গ্রামের কথা মনেই করো না। মগো মায় তোমার লেগা কানতে কানতে চোখ মুখ ফুলাই লাইছে, তুমি কি হ্যাঁ বুঝো?
ও কি আপা, বাসা ভর্তি মেহমান, আর এখানে তুমি কি করো?
বাসা ভর্তি মেহমান তো আমি কি করব? আমি কি তাদের মাথায় তুলে নাচবো? আর মাথায় তুলে যে নাচতেই হয়, তোর দুলা ভাই আছে না, সে মাথায় তুলে নাচুক। তার ফুফাতো বোন আসছে, ফুফাতো বোনের জামাই আসছে, সে যা মন চায় তাই করুক গা, আমাকে বলতে আসবি না কিছু।
এই কেমন কথা, তোমার শ্বশুর বাড়ির লোকজন এসে ভদ্রতা বলতে তো একটা কথা আছে, নাকি সেটাও তোমার মধ্যে নেই?
দেখ, তুই আমার ভদ্রতা শিখাতে আসিস না। টেবিলে খাবার রান্না করে রাখছি, তোর দুলা ভাইরে গিয়া বল মেহমানদের নিয়ে কবজি ডুবায় খাবার খাইতে। যা, তুই আমার ডিস্টার্ব করবি না, যা যা। মেহমান আসছে, আমরা যাই কারো বাড়ি, কাম নাই কাজ নিয়ে মানুষের বাসায় এসে উঠে বসে থাকে।
না না,
আরে চুপ থাক, আমি একটু কাজ করতেছি।
লালি, তুমি আমার সাথে চলো, আমার একলা একলা যাইতে ডর করতেছে, তুমি আমার সাথে চলো, ইন্টারভিউটা দিয়ে আসি।
কেন আমি যাবো কেন? আর হেনে যাই আমি কি করু? তোমারে যা যা জিগাইবো তুমি ঠিকঠাক উত্তর দিয়া দিলেই তো হয়ে যাইব গা। আর তোমারে আমি যাওয়া যা যা জিগাইবো ঠিকঠাক উত্তর দিয়াইও।
না না, তুমি আমাকে লগে চলো না। মনে করো আমি ইন্টারভিউ দিতে ঢুকলাম, তুমি আর লাইলি বাইরে বসে বসে বাদাম খাইলা, আমি সব লিখে তারপরে চলে আসলাম। আর তুমি যদি না যাও আমার সাথে, লালি তো যাবে না। লালি যদি বাসায় থাকে, আমি যদি ইন্টারভিউ দিতে যাই, তাহলে মনে করো যদি প্রশ্ন আসে যে বাংলাদেশের সবচেয়ে খারাপ মহিলার নাম কি, তখন লালির কথা আমার মনে পড়বে, তখন লালির নাম লিখে দিয়ে থুয়ে আসবো, তখন কেমন হয়ে যাবে না? না না, তার চেয়ে তুমি চলো আমার সাথে।
লাইলি, শুনছো তোমার জামাইয়ের কথা? তোমারে ছাড়া নাকি সে পরীক্ষা দিতে যেতে পারবে না। এখন কি করবা?
এরে দ্বারা চাকরি বাকরি হইবে না, এ আমার কপাল। গ্রামে যাইয়া কামলা দিবে আর হক গলে কামলার বউ গোলাইবে, হেইয়া আর হুনতে ভাল থাকবে। এইয়া আমার কপাল, কপাল খারাপ কপাল।
ও লাইলি, আমার সোনা পাখি, এসব তুমি কি কইতেছো? আমি কি তোমারে ছাড়া একটা দিনও কোথাও থাকছি? একটা রাতও তোমারে ছাড়া কি থাকছি? আমি থাকি নাই তো। মনে করো তুমি আমার সাথে গেলা আজকে, চাকরিটা হয়ে গেলে তোমার আর চাইতে হইব না।
না না, তুমি ওরে লয়ে যাও দেখি, আমার মাথা মাথা গরম হয়ে যাইতেছে গা। আমি কিন্তু এখনই বরিশাল যাবো গা।
আমি তো তাড়াতাড়ি চলে আসবো নি।
যত সব।
ইন্টারভিউ দিতে যাইবে, যদি ইন্টারভিউ যদি না দেয় তা চাকরি হইবে? করবে কি? দেশে যায় কি কামলাগিরি করবে? আর মোরে কইব কামলার বউ। মোর কপাল, কপাল একটা বিয়া করছে।
কি খবর লাইলি বেগম? এত মেজাজ গরম দেখাও কিরবিন না তুমি?
আর কইও না ভাবি, মোর কপাল এক্সের মন্দ। কিনলে গেছে এমন জামাই মোর কপালে জুটলো। কি কয় আমার জামাই তুমি জানো? ইন্টারভিউ দিতে যাইবে, হে মোরে লগে লইয়া যাইবে, মুই না গেলে বলে সব ভুললে যাইবে। কও দেখি, ইন্টারভিউ যদি না দেয়, ভালো মতন যদি ইন্টারভিউ পরীক্ষা না হয় তা কি চাকরি হইবে? এইয়া হুইন না মোর মাথা গরম হইয়া গেছে।
ও, তাতে মেজাজ খারাপ হওয়ার কি আছে? এখন যদি বেচারা ইন্টারভিউ ঠিক মতো দিতে না পারে তাতে চাকরিটাই হইব না। লাইলি বেগম জামাইও একখান পাইছো, জীবনভর আঁচলে লোকে বাইন্দা রাখন লাগবো। কেন তোমার মিয়া ভাই কি আমার ভালোবাসে না নাকি? তার তো ঢং আসে না। এখনো সময় আছে, জামাইটা তো আহ্লাদ না দিয়া একটু বলো জামাইটা ঠিক করো।
হইছে হইছে, মোর জামাইর নামে এত বদনাম কইতে হইবে না, তুমি তোমার কামে যাও। মোর জামাই কেমনে রাখতে হইবে মুই ভালো কইরাই জানি। যাও যাও তোমার কামে যাও।
হইছে হইছে, তোমার তো ভালো কথা কইলেও দোষ হয়।
হ্যাঁ রে রাখছে বালা কথা কইতে, হ্যাঁ রে রাখছে কাম করতে ঘরের। মোর নানাই কি যে আনছে।
না না, আয় পড়ছি।
এ নাতি, পরীক্ষা কেমন হইল?
পরীক্ষা তো না না একেবারে সহজ, পানির মতো ফাতা ফাতা করে বলাইছি,
কোনো সমস্যা হয় নাই?
কোনো সমস্যা হয় নাই। সমস্যা হয়েছে কি না না, আমি তো আমার কাছে একেবারে সহজ জিনিস, হ্যাঁ যা ধরছে খটাস খটাস করে লেগে ফেলাইছি, হ্যাঁ একদম পানির মতো সহজ মনে হয়েছে।
সবকিছুর উত্তর দিতে পারছস তো?
দিতে পারছি না মানে আমি তো ক্লাস 8 পাস, আমি তো খুব মেধাবী ছাত্র ছিলাম না না, বুঝছেন?
তুমি কিন্তু খুব চাপাবাজ, তুমি কিন্তু খুব চাপাবাজ।
এটা চাপাবাজ না না না, যে আসলে হয়েছে কি না না, এই জগতে টুকটাক কথা না শিখলে পারে চলা যায় না। হ্যাঁ সবাই আমার ট্যালেন্ট মেধাবী মনে করে।
যাক, তুমি পরীক্ষা ভালো দিয়েছো, ওই জন্য তোমার ধন্যবাদ।
জি।
চাকরি করতে পারবা তো?
আমার দ্বারা চাকরি সম্ভব না। কারণ কি জানেন, এই যে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এত বড় টাইম আমি কি করে লাইলিরে না দেখে থাকবো? তাই আমার দ্বারা চাকরি সম্ভব না। না না।
কি কও, চাকরি করলে তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করতেই হবে। অন্য লোকে কি চাকরি করে না? অফিসের একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইম মতো যে অফিস করতে হয়। সবাই কি তার বউরে নিয়ে যেয়ে অফিস করে?
না না, দুনিয়ার বেবাক লোকের সাথে আমার কিন্তু মিলবে না। কারণ হচ্ছে কি, মনে করেন যদি চাকরির মধ্যে অন্তত দিনে 2 ঘন্টাও ব্রেক দিত দুপুরবেলায়, আমার বউটারে টুস করে যা দেখে আসতে পারতাম। 2 ঘন্টা না দিক, অন্তত আধা ঘন্টা যদি দিত, বউটার সোনা মুখটা একটু দেখে আসতে পারতাম। কিন্তু কন এই সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত আমার বউরে না দেখে আমি চাকরি করতে পারবো না। না না।
হ্যাঁ, বউ কি আর মানুষের নাই? চল বাসার মধ্যে, তোরে বুঝাচ্ছি আমি।
আমি যতক্ষণ পর্যন্ত আমার লাইলিরে না দেখি ততক্ষণ পর্যন্ত আমার পরানটা ছটফট করে। আমার মনে হয় কি আমি স্ট্রোক করে মারাই যাব।
আমার আর বাইরে যাওয়া হলো না, আগে বাসায় চল, তারপরে তোরে আজকে বুঝাবো।
কত আশা কইরা ঢাকা শহর আইছিলাম, আমি গাঠি বস্তা বাইন্দা আবার ফিরা যাইতে হইবে। ব্যাগ গুলে মাইনসে কইব যে স্বামীরে অফিসার না বানাইতে গেছিলি, অফিসার তো বানাইতে পারলি না, কামলা বানাইয়া নিয়ে আইসোস। এগুলো শুনতে মোর কেমন যে খারাপ লাগবে।
প্লিজ জান, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি না হয় বুকের মধ্যে পাথর বাইন্ধা সারাদিন কষ্ট করে, মনে করো মানুষ জেলখানায় যেরকম করে থাকে, তোমারে না দেখে সারাদিন ওইভাবেই থাকলাম, আমারটা আমি বাদ দিলাম, কিন্তু তুমি কিভাবে আমারে রাইখে সারাদিন কিভাবে থাকবা একবার চিন্তা করে দেখছো? চাকরি হলে তো জানো আমরা একসাথে থাকতে পারবো না। আমার পোস্টিং কোথায় হবে, তুমি কোথায় থাকবা, তোমার কষ্ট হবে না জান? একই ফ্ল্যাটে না থাকলে, একই ঘরে না থাকলে, একই বালিশে মাথা না রাখলে তোমার কষ্ট হবে না কও?
মোর এক কথা, তোমার মোরে নিয়ে চিন্তা করতে হইব না, তোমার চাকরি করণই লাগবো।
এই শোনো।
হাই,
কেমন আছো?
হ্যাঁ আমি ভালোই আছি। তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না লাইলি, তুমি আমার ছোটবেলার ক্লাসমেট। তোমার হাজবেন্ডের জন্য একটা চাকরির জন্য আমাকে বলছো, ফোন করছো, আর সেটার ব্যবস্থা আমি করব না? তুমি কোনো চিন্তা করো না, তোমার হাজবেন্ডের চাকরির ব্যবস্থা আমি করে দেব।
আমি জানি তুমি পারবা, হের লেগেই তোমারে কল দিছি। আর আমি হেয়াও জানি তুমি মোরে হেই ছোট্টবেলার থেকে স্কুল থেকে পছন্দ করো একটু একটু, কিন্তু কি করবো কও, এই আগের চিন্তা কইরা কোনো লাভ হইব? মনে কষ্ট পাইবা, তার চেয়ে পারলেও ভুইলা যাও। আর বিয়া শাদি তো সবই আল্লাহর হাতে লেখা।
এইটা তুমি কি কইলা লাইলি? পছন্দ তো একটু একটু করতামই, সে তো ছোটবেলার কথা। ছোটবেলায় তোমার সাথে কত ফাজলামি বাজলামি করছি, সেগুলো আর মনে রেখে এখন লাভ কি? যাই হোক, তোমার হাজব্যান্ডটাকে আমার কাছে পাঠায় দিও, ওর চাকরির ব্যবস্থা আমি করে দেব। আর এই রাস্তার মধ্যে এরকম দাঁড়া থাকতে আমার খুব ভালো লাগছে না তোমাকে নিয়ে। চলো একটু রেস্টুরেন্টে বসি, একটু রিল্যাক্স করি, খাওয়া দাওয়া করি নাকি?
হয় হয় চলো, মোর আবার তাড়াতাড়ি ফিরতে হইবে।
আর চলো।
ও না না, ওই লাইলি, লাইলি কই গেছে? কিছু কয়ে গেছে? বরিশালে গেছে, চলে গেছে মনে হয় আমার রাইখে না। আমার তো ভালো লাগতেছে না। না কই গেছে? আপনি কি কয়ে গেছে কিছু?
না, আমারও তো তেমন কিছু কয়ে যায় নাই, তবে বলছে যে তার এক বন্ধুর লগে দেখা করতে গেছে। তা আমি তেমন কিছু জানি না, কিন্তু তুমি এত হাতড়াইতেছো কেন আমি তো বুঝতে পারতেছি না। আমার নাতনি দেখি তোমার মতো বলদা? হ্যাঁ, সে একটা বুদ্ধিমতী মেয়ে, সে যেমন গেছে তেমন আবার চলে আসবে। তুমি এত টেনশন করতেছো কেন? তুমি একটু মাথাটা ঠান্ডা করো।
ওরে না না, এই দুই কুলে আমার বউ ছাড়া আর কেউ নাই। না না, ওই আসবে ফিরে আসবে আমি জানি না না, কিন্তু আসার পথে যদি গায়ে কোনো কালিমা লেমন করে নিয়ে আসে আমি কি করে বাঁচবো? মানে যে বন্ধুর কাছে গেছে ওটা কি না ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
ছেলে বন্ধু না মেয়ে বন্ধু, বন্ধু তো বন্ধু। ছেলে বন্ধু মেয়ে বন্ধু নিয়ে এত টেনশন করো না। তুমি আসলে লাইলির জন্য মজনু হয়ে গেছো। তুমি মজনু হয়ে বসে থাকো, আজান দিছে, আমি একটু নামাজ পড়ে আসি। হায় রে আমার লাইলি গো লাইলি।
না না, ওরে আল্লাহ রে, লালি কই গেল? ছেলে বন্ধুর সাথে দেখা করলে পরে যদি হাত ধরে, যদি একসাথে বসে চা খায় কফি খায়, আমার শেষ, আমি বাঁচবো না। লালি, লালি তুমি কই গেল লালি?
ভাবি, ভাবি একটু এদিকে আসেন তো, ভাবি এদিকে আসেন, একটু বসেন, বসেন তো। ঘটনা হয়েছে যে হয়েছে আমার লাইলি, লাইলি কই গেছে জানেন? বলে গেছে কিছু?
সে কি আর আমারে বইলা টইলা যায়? আমি কি তার আপন ভাবি লাগি? আমারে কি সে পাত্তা দেয়? দেখেন আপনি যখন বাসায় থাকেন না, ফোনে কার সাথে যেন ফুসফুস করে কথা কয়, তার সাথেই দেখা করতে গেছে।
হ্যাঁ কি করছেন ভাবি? মানে আমি না থাকলে পরেও ফোনে কথা কয় মানুষের সাথে। ওরে আল্লাহ রে, কি করলাম রে আল্লাহ, আমি মরে যাবো, আমি বাঁচব না। ভাবি আর কি কি হয়েছে কন্ত দেখি?
আমি এইটাই দেখছি, এখন যায় ফোনে কথা কইতে আসতেছি আমি, এসব বলে টইলা যায়।
ভাবি ওর আমি এত ভালোবাসি, ও আমার সাথে এই বেমানিটা করতে পারলো। কন ভাবি কন। আচ্ছা আমার মাথা তো গরম হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর তো বাস্ট হয়ে যাবে। ভাবি ফ্রিজে কি ঠান্ডা পানি আছে, বরফ আছে? আমার মাথায় একটু বরফ ডালে না তাহলে এক তোলা বিষ দেন ভাবি, খায়া মরি। আমি এই জীবন রেখে কি করবো কন ভাবি?
একটু চালাক চতুর হন, এমনি যদি চলেন আপনার লাইলি দেখবেন আরেকজনের হাত ধরে চলে গেছে। চিন্তা ভাবনা করেন, বউরে ফোন দেন।
ওরে আল্লাহ রে, লাইলি তুই কোনে গেলি রে লাইলি? আমার না জানে ও ফোনে আস্তে আস্তে কথা কইছে, আমি এত বিশ্বাস করতাম লাইলি রে, ও কেমনে কথা কইতেছে, কার সাথে কথা, কি কথা কইতেছে, আল্লাহ রে। ওরে আল্লাহ রে লাইলি, এই তুমি, এই যে তুমি আইছো লাইলি, তুমি জানো না তোমারে ছাড়া আমি এক বিন্দু থাকতে পারি না। তুমি আমার রেখে কই গেছিলা লাইলি? তুমি তুমি অর্ধেক আমারে মেরে ফেলাইছো, আমি আর বাঁচুম না, তোমারে না দেখলে আমার ভাল লাগে না, তুমি জানো, সবই জানো লাইলি।
এই একদম বক বক করবা না, ছাগলের মতন ব্যা ব্যা করো। তোমারে বলার কি আছে? মুই গেছিলাম মোর এক ফ্রেন্ডের লগে দেখা করতে।
ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
পোলা ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড তোমার দরকার কি? কি সমস্যা তোমার? মুই মোর পোলা ফ্রেন্ডের লগেই দেখা করতে গেছিলাম।
ওরে আল্লাহ রে, পোলা ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে রে। ওরে আল্লাহ, আমি বাঁচুম না, কেউ আমার বিষ দাও, আমি মরে যাবো। হ্যাঁ পোলা ফ্রেন্ড, তারপরে কি হলো, তোমরা কি করছো?
মুই কোনানে গেলে কি তোমার কি বললা যাওয়া লাগবে? তোমার লগে বিয়া কইরা কি আমি দাসীবান্দি হয়ে গেছি? মোর কি কোনো স্বাধীনতা নাই? আর এই যে হারাদিন মোর আসলের তলায় বইয়া থাকতে চাও, এ কি ভদ্রলোকের কাজ? হ্যাঁ, মুই তো গেছিলাম তোমার লেগাই, তোমার একটা চাকরি ঠিক করার লেগা। কাল তুমি মোর পোলা বন্ধু শফিক আছে না, হের লগে দেখা করবা। হ্যাঁ কইছে তোমার একটা চাকরিতে ঢুকাইয়া দিবে, বুঝছো?
আমার তো খুব ভয় করে, আমি কি চাকরি করতে পারবো? আচ্ছা তুমি যখন কইছো আমি চেষ্টা করব। তাই জান কতক্ষণ থেকে তোমারে দেখি না, একটু ভালো করে বসো তো, আমার সামনে বসো তো, কতক্ষণ থেকে দেখি না তোমারে, একটু দেখে নি মন ভরে।
আর ঢং করতে হবে না, সরো দেহি,
আমার কিন্তু ভাল লাগে না তোমারে ছাড়া।
সরো, আর ঢং করতে হবে না তোমার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনি, আরে আপনার জন্য তো আমি অপেক্ষা করছি। বসেন বসেন বসেন, আপনি কোনো চিন্তা করবেন না। কাল সকালবেলা জাস্ট একটা সিভি নিয়ে আপনি আমার অফিসে চলে আসবেন, আপনার চাকরি হয়ে যাবে। আরে লাইলি হলো আমার ছোটবেলার ক্লোজ ফ্রেন্ড। ছোটবেলাতে আমি ওকে একটু একটু পছন্দও করতাম, কিন্তু কি আর করার, কপাল খারাপ হলে যা হয় আর কি। সে তো আর আমার হলো না, আপনার হয়ে গেল।
কি কি কইলেন? লাইলি আপনার ছোটবেলার ফ্রেন্ড? আপনি লাইলিরে পছন্দ করতেন? লাইলি আপনারে পছন্দ করতো? হ্যাঁ, আমি প্রথমে বুঝছিলাম এই যে কোন একটা কিন্তু আছে, নাহলে আবার এত তাড়াতাড়ি চাকরি হয় কেন? লাইলি আপনার কইলে যে চাকরি লাগবো আর অমনি আপনি রাজি হয়ে গেলেন। না ভাই, আমার চাকরি লাগবো না ভাই, আমার চাকরি লাগবো না।
আর এগুলো কি বলছেন আপনি? সে জাস্ট আমার ফ্রেন্ড ছিল।
হ্যাঁ রাখেন আপনার জাস্ট ফ্রেন্ড। জাস্ট ফ্রেন্ড আমি গোষ্ঠী গিলাই। কিসে জাস্ট ফ্রেন্ড? হ্যাঁ, একটা ছেলের সাথে একটা মেয়ের জাস্ট ফ্রেন্ড হয় কোনোদিন? আমি বুঝি না এগুলা। আপনার চাকরি আপনি করেন ভাই, চাকরি লাগবো না।
আরে ভাই, আজব।
তুমি সত্য করে কও তো, ওই শফিকের লগে তোমার কি সম্পর্ক?
এক কথা বারবার কইতে ভাল লাগে না।
তুমি না কইলে আমি বুঝতে পারছি তুমি ওই ব্যাটার লগে ভাইগে যাওয়ার প্ল্যান করতেছো। হুম, আমি কি তোমার কম ভালোবাসি? হ্যাঁ, কম ভালোবাসি? আমার নয় খালি একটা চাকরি নাই, তাই কি হয়েছে? তাই বলে তুমি?
তোমার কি হয়েছে কও তো? তুমি কিন্তু আমার মাথা গরম করে ফেলাইতাছো। শফিক আমার ক্লাসমেট ছিল, আর কিছু না। হুদাহুদি টেনশন করতাছো।
আমি কিন্তু সত্যি সত্যি মরে যাব তুমি যদি শফিকের সাথে কিছু করো, আমার আর বাঁচাতে পারবা না।
শুনো, তুমি কি আমারে দেখছো কোনোদিন খারাপ কিছু? মোর এই বাসা আর ভাল লাগে না। তোমার একটা চাকরি হইলে মোর এই বাসা ছাইরা অন্য কোথাও ঘর ভাড়া নিয়ে থাকো, বুঝো না কে?
তুমি কোনো চিন্তা করো না, দেখবো সত্যি সত্যি আমি একটা চাকরি নেব।
খালি তুমি আমার টাকা দিও না, কষ্ট দিও না। দেখো তুমি যদি আমার কষ্ট দাও না তাহলে আমি মরে যাবো, আসলে বাঁচবো না। দুনিয়াতে আসলে তোমার চেয়ে আপন মনে হয় আমার আর কেউ নাই। সে মানুষ যদি কষ্ট দেয়, এই কষ্টটা আসলে মানে নেওয়া যাবে না। শুধুমাত্র একটা চাকরির জন্য তো চাকরি আমি ঠিকই নেব,
তুমি যদি মোরে সত্যি সত্যি ভালো পাও তাহলে একটা চাকরি নাও, মোর আর এই বাসায় থাকতে ভালো যায় না।
চাকরি আমার হইবই। হ্যাঁ
চলো বাড়ি যাই।
চলে যাবো, খাওয়া লাগবো না, তুই যাবো, টাকা থেকে কিনছি না।
মিয়া ভাইয়ের লগে কথা কইছি, মিয়া ভাই কইছে আর দৌড়াদৌড়ি করতে হবে না চাকরির জন্য, মিয়া ভাই একটা চাকরির ব্যবস্থা কইরা দিবে।
যে ঠিক আছে বলছে। তো এবার যদি কোনো অন্য রকমের কিছু হয় তাহলে কিন্তু খবর আছে, আমি বলে দিলাম কিন্তু।
না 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 ভাই, এবার আর উল্টা পাল্টা করবো না। মিয়া ভাইয়ের একটা মান সম্মান আছে না, আর মিয়া ভাই একটা কথা বললে তো আর আমি ফালাইতে পারি না, তাই না?
লাইলি, তোমার জামাইরে ভালো করে একটু ডলে ডুলে ভালো করে একটু গোসল করায় দিও, যাতে আর কোনো সময় ময়লা না থাকে।
না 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 ভাই, আমি আবার নিশ্চিত যে আমার চাকরি হবেই, চাকরি আমার লাগবেই। চাকরিটা হওয়ার পরে সেই লেভেলের বাসনা সাবান দিয়ে গোসল করব, গোসল করে বিদেশ থেকে স্যান্ড টাইনা স্যান্ড মাখবো, স্যান্ড মাইকে আপনার নাতিন রে এক রিক্সা নিয়ে পুরো ঢাকা শহর ঘুরবো।
হইছে হইছে, আগে চাকরি হোক তারপরে খালি বড় বড় কথা। চলো।